আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের বেগুন গাছের একটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে হাজির হয়েছি। বেগুন একটি অত্যন্ত লাভজনক এবং দীর্ঘস্থায়ী একটি সবজি। সঠিক পদ্ধতিতে বেগুন চাষ করলে ধান বা আলুর চাইতেও বেশি অর্থ উপার্জন করা সম্ভব। বেগুন চাষে সবচাইতে বেশি সমস্যা সৃষ্টি করে ফল ও ডগা ছিদ্রকারী পোকা। চলুন জেনে নেই এই পোকা দমন করার সঠিক উপায়। দেখুন, আমাদের একটি সুস্থ সবল গাছের মূল কাণ্ডে পোকার আক্রমণ হয়েছে এবং ক্ষেতের বেশিরভাগ গাছেই এই পোকার আক্রমণ লক্ষ্য করা গেছে। আমরা সম্পূর্ণ ক্ষেতটি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি এই পোকার আক্রমণের ফলে কি পরিমাণ ক্ষতি হতে পারে একটি বেগুন ক্ষেতে। ব্যস্ততার কারণে আমরা বেশ কয়েকদিন বেগুন ক্ষেতে আসতে পারিনি, এজন্য প্রয়োজনীয় কীটনাশক স্প্রে করা সম্ভব হয়নি। আপনাদের ক্ষেতে এই সমস্যা দেখা দিলে আপনারা যেই কাজটি সবার প্রথমে করবেন, এই ডগাগুলো নষ্ট হওয়ার আসল কারণটি আমরা খুঁজে বের করার চেষ্টা করছি। দেখুন, এই স্থানটিতে পোকার আক্রমণ হয়েছে এবং পোকায় ছিদ্র করেছে। আমরা এটিকে ভেঙে এর ভিতরে পোকাগুলো মেরে ফেলার চেষ্টা করব। সম্ভব হলে সবগুলো ডগা আপনারা ছিঁড়ে ফেলবেন এবং মাটিতে পুঁতে রাখবেন অথবা পুড়িয়ে দিবেন। পাতার নিচে সাদা মাছি ডিম পাড়ে এবং সেই ডিম থেকে লার্ভা বের হয়, আর এই লার্ভাটি ডগা ছিদ্র করে এর ভিতরে প্রবেশ করে এবং ডগাটি নষ্ট করে। এই সমস্যাটি দেখা দিলে আপনারা বেগুনের পোকা দমনকারী কীটনাশক প্রথম দিন, পঞ্চম দিন এবং পনেরোতম দিনে স্প্রে করবেন বা প্রাকৃতিক কীটনাশক হিসাবে মেহগনি ফলের রস স্প্রে করতে পারেন। তাহলে আশা করা যায় আপনার ক্ষেতের এই সমস্যাটি সমাধান হবে। আমার ক্ষেতের এই ছোট্ট সমস্যাটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চাইলে এই সমস্যাটি সমাধানে আপনিও একটি মতামত দিতে পারেন। ধন্যবাদ।